আসলে ৭১ পরবর্তী বঙ্গবন্ধু যে বাকশাল কায়েম করেছিল, সেই বাকশাল বাংলার সাধারণ জনতা এবং সিপাহী জনতারা কিন্তু সেটা সফল হতে দেয়নি। সিপাহী জনতা বিদ্রোহ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা মুক্ত করেছিল, যা আমরা ৭ই নভেম্বর সিপাহী বিপ্লব হিসাবে আমরা জেনে থাকি যে ৭ই নভেম্বর সিপাহী বিপ্লব। অর্থাৎ এই আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে বাংলাদেশকে শাসন শোষণ করেছে এবং সেই ১৯৭২-এ বাংলাদেশকে তারা পরাধীনতার শিকলে বন্দী করে ফেলেছিল, কিন্তু সেই সিপাহী বিপ্লব সে বাংলাদেশকে কিন্তু মুক্ত করে ফেলেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। ইভেন সেই শেখ হাসিনা আবার যখন ইন্ডিয়া থেকে ফেরত আসে, জিয়াউর রহমানই তাদেরকে সুযোগ করে দিয়েছিল বাংলাদেশে রাজনীতি করার, কিন্তু তারা তাদের সেই আগের রূপটাই দেখিয়ে দিয়েছে। আগের রূপটাই, তার বাবার সেই রেখে যাওয়া বাকশাল কিন্তু আমরা শেখ হাসিনার মাধ্যমে কায়েম হতে দেখেছি, শুধু নামটা চেঞ্জ হয়েছে। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ নামে যে দলটা প্রতিষ্ঠিত হয়েছিল তা বাকশালের সেই প্রতিরূপ। অর্থাৎ এই বাকশালী শাসন আমরা আর কোনোদিন ফেরত চাই না। বাকশালীরা আমাদের বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। এটা আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ, আমাদের রক্তে স্বাধীনতা লেখা আছে, আমরা কোনোদিন পরাধীনতাকে বরণ করি নাই। ইনশাল্লাহ আগামী দিনেও এই বাকশালী শাসন, এই আওয়ামী শাসন আর কোনোদিন এই বাংলার বুকে সফলতার মুখ দেখতে পারবে না ইনশাল্লাহ। যারা গুপ্তভাবে আমাদের উপর হামলা মামলা করতেছে, বিভিন্নভাবে আমাদের উপরে নির্যাতন করতেছে, তারা আসলে ভুলে গেছে। এখন অনেকে দেখায় যে জনদরদি হয়ে গেছে, একটা কিছু হইলে তারা বলতেছে এটা মানবাধিকার লঙ্ঘন হইতেছে। গোপালগঞ্জে আমরা যে ঘটনাটা দেখলাম, গোপালগঞ্জে এনসিপির একটা শান্তিপূর্ণ সমাবেশে তারা যেভাবে জঘন্যভাবে হামলা করেছে তাদের উপরে, এটা তাদের কোন ধরনের মানবতা? তারা এখন মানবতার বলি আওড়ায়। তারা বলে যে সেনাবাহিনী গুলি চালিয়েছে, সেনাবাহিনী গুলি চালায় নাই, সেনাবাহিনী আত্মরক্ষার্থে তাদের উপর গুলি চালিয়েছিল।
আমি আমার রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, দেশটাকে গড়ে তুলব।
তারা সেনাবাহিনীর উপরে তারা পড়াও হয়ে গেছে, চড়াও হয়ে গেছে, সেনাবাহিনীর উপরে তারা আক্রমণ করেছে, যার কারণে গোপালগঞ্জের এই ঘটনা।
এদেশের মানুষ মির্শাদাদের মাথা উঁচু করে চলবে। তোরা আছিস কিনা কেউ? আমি আর নিন্দা করার ভাষা পাচ্ছি
তো আমি এই সুশীলদের উপলক্ষে কিছু বলতে চাই। সুশীল যারা আছেন বাংলাদেশে, তথাকথিত সুশীল, তারা কিন্তু ৫ আগস্টের এই রাজপথ কিন্তু দেখে নাই।
আমি আর নিন্দা করার ভাষা পাচ্ছি না। মায়ের কোল খালি হোক আমি চাই না। তোরা হয়তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি সবাই কথা।
রাজপথ আমি দেখেছি, আমার মতো আমার সহযোদ্ধারা দেখেছে যারা শহীদ হয়ে গেছে।
আমি তো আমার সব হারিয়েছি, বাবা মা ভাই সব হারিয়েছি।
অর্থাৎ এই সুশীলদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা কোনোভাবে আওয়ামী লীগের দোসর হয়ে আবার বাংলাদেশে আওয়ামী লীগকে রিফান্ড এই যে আবার নতুন করে রিপাবলিশ করে বাংলাদেশে এই আওয়ামী লীগকে আনার কোনো চেষ্টা তো আপনারা চালাবেন না।
আমি তো জানি মানুষের খারাপের বোঝে না কি। আমার পরিবার ইসলাম বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো। দেশের কাছে নিয়ে যেয়ে ওখান থেকে তাদেরকে ইন্ট্রোডিউস করে দেবো।
আপনারা যত বড় বাকশালী হন না, বাকশালীদের দোসর হন না কেন, আপনারা এই বাকশালীদের দোসর হয়ে আপনারা সুশীল পরিচয় দেন, আমরা এই সুশীলতাকে অ্যাকসেপ্ট করি না।
ওরা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায় রাখি, আমার রিজার্ভ পালায় না। 10টা গুন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠেকায় না।
আপনারা কিসের সুশীল? আপনারা তো রাজপথে আসেন নাই, আমরা রাজপথে ছিলাম, আমরা জানি যে ত্যাগের বিনিময় কি, রক্তের দাগ কিভাবে এখনো শুকায় নাই।
যারা এই ঘটনা তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে 1 মাস পর আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতে বসতা না, ওই লবিতে মরা ছিল, মরা পেতে বসতা।
তো এই সুশীলদেরকে আমি সাবধান করে দিতে চাই, এই সুশীলরা যেন বাংলার মাটিতে আর কোনো হুঙ্কার দিতে না পারে।
খালেদা জিয়া অসুস্থ আছে, তার একটু এসে পাঠাও।
শেখ হাসিনার পক্ষে এই যে প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো পত্রিকাগুলো শেখ হাসিনাকে এবং এই যে স্বৈরশাসককে ফিরিয়ে আনার মতো যেভাবে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এই সুশীলদেরকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
আল্লাহ যেন শেষ নাই। আর এই যে শুনি ওই এখানে এত